আগামী সাত দিনের মধ্যে বাংলার মানুষ এই সাতটি প্রকল্পের টাকা পাবে। তো কি কি এই সাতটি প্রকল্প, আপনি কোন প্রকল্পের টাকা পান, আপনার কবে ঢুকবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো দেখুন, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা ইত্যাদি ভাতা কিন্তু বাংলার মানুষ পেয়ে থাকে। এই ভাতাগুলোর টাকা আগামী সাত দিনের মধ্যেই কিন্তু তারা তাদের অ্যাকাউন্টে পাবে। তো কোন কোন ভাতা রয়েছে, আপনি কোনটা পান, আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, প্রথমেই এক নম্বরে যেটা রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। অর্থাৎ বাংলার একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যাতে পঁচিশ বছরের উপরে মহিলারা প্রতি মাসে পাঁচশো অথবা এক হাজার টাকা করে সোজা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। এসসি এসটি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং অন্য কাস্টের মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেয়ে যান। এই প্রকল্পের আওতায় যারা নতুন আবেদন করেছেন এবং যারা আগে থেকেই টাকা পান, সকলেরই আগামী সাত দিনের মধ্যে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ যারা নতুন করে এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে এটাতে আবেদন করেছেন এবং অ্যাপ্রুভাল পেয়েছেন, তারা কিন্তু আগামী সাত দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেখতে পাবেন। তারপরে দেখুন এখানে দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে, যেসব মহিলারা বিধবা ভাতা এক হাজার টাকা পান তারা এবং এইবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে অ্যাপ্রুভাল পেয়েছেন এমন মহিলারা কিন্তু সকলেই এই সপ্তাহাতেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তারপরে দেখুন তিন নম্বরে যেটা রয়েছে, বাংলার শিল্পীরা প্রতি মাসে এক হাজার টাকার যে ভাতা পেয়ে থাকেন তারাও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু তারা টাকা পেয়ে যাবেন। চতুর্থ নম্বরে যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, বয়স্ক বা বার্ধক্য ভাতা যারা পান তাদের তাড়াতাড়ি কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। অর্থাৎ আগামী সাত দিনের মধ্যেই এক হাজার টাকা সোজা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা করবে সরকার। এই যে বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, এটার টাকা কিন্তু খুব শীঘ্রই ঢুকে যায়। আমরা জানি যে প্রত্যেক মাসের ফার্স্ট উইকেই কিন্তু এই টাকাগুলো দিয়ে দেওয়া হয়। তারপরে পাঁচ নম্বরে যদি আমরা দেখি, পাঁচ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে যেসব বেকার যুবক যুবতী বেকার ভাতা বা যুবশ্রী ভাতা পান তারাও কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেতেই তাদের কিন্তু পনেরোশো টাকা করে যে পেয়ে থাকেন সেটা কিন্তু তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং দেখুন ছ নম্বরে রয়েছে ইমাম ভাতা, যেসব ব্যক্তিরা মসজিদে আজান দেওয়ার জন্য যে মৌলভী সাহেব রয়েছেন তারা যে টাকা পেয়ে থাকেন এক হাজার টাকা করে প্রতি মাসে, তারা কিন্তু আগামী সাত দিনের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পেয়ে যাবেন। সাত নম্বরে যেটা রয়েছে পুরোহিত ভাতা, একইভাবে কিন্তু সাত দিনের মাথায় পুরোহিতদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করবে সরকার। অর্থাৎ এই যে সাতটি প্রকল্প আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কোন কোন প্রকল্পের টাকা পান এবং আপনার অ্যাকাউন্টে কবে ঢুকলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এবং নর্মালি আপনি মাসের প্রথম সপ্তাহতেই টাকা পান কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।